বাবা খেয়ে নেবে চলো।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
চলো খেয়ে নেবে চলো। ভালো লেগেছে মায়ের কাছে?
একদম, আমি যেন এসছি, খুব ভালো লাগলো, মাকে দর্শন করলাম খুব ভক্তি করে।
আজ কি বার?
আজকে মঙ্গলবার, মাকে ভক্তি করলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা, যতবার এসছো মা ততবার কিন্তু তোমাকে যা চেয়েছো দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যা চেয়েছি তাই পেয়েছি, এতেই আমি ধন্য।
তাই মায়ের কাছে এসে তুমি আর এসে পুজো দাও মাকে।
যা যা পারি তাই দিই, এতেই মা সন্তুষ্ট, এতে আমিও সন্তুষ্ট।
কোনো দিন কিছু চেয়েছে মা? কোনো দিন চাই মা দেন।
না না, কিছু চাইনি মা, মা কিছু চান না, মা দেন, আমরা চাই, সেই চাওয়াটা ওই ভক্তিরূপেই আমি নিই।
বুঝতে পারছি শিব মায়ের ভক্তরা, আজকে মঙ্গলবার ভিডিও আর ছাড়তে পারিনি আমি, আজকে ছাড়বো সবাই।
হুম, সেই
এই যে একটা বাবা এসছেন পুজো দিতে মাকে, মাকে ভক্তি করে শুধু পুজো দিতে উনি এসছেন। বলো, ভক্তি করে পুজো দিয়েছে তো বাবা?
অবশ্যই।
কতবার পুজো হলো আজকে সারাদিনে?
কত? আমি তো পাঁচবার দেখলাম
পাঁচবার, তার আগে একবার।
বাবা গান শোনাও,
অলরেডি এখন এখন কটা বাজে তাও বলো তো?
আমি পাঁচবার দেখলাম তো। কটা বাজে?
4:30 5টা বাজে মনে হয় না গো।
অনেক বাজে, অনেক বাজে।
দাদা গায়ক।
তুমি গান হবে,
এই বাবার ফোনের মাধ্যমে আমি অনেক কাজ করে
ও আচ্ছা,
ও বাবা,
দিয়েছি। মার কাছে এসছেন, মার কাছে পুজো দিয়েছেন। আর এই বাবাকে তো তোমরা চেনো, এনার যা যা সমস্যা, হাতে একটা সমস্যা ছিল ভিডিওতে দেখিয়েছিলাম, এক সপ্তাহ টাইম নিয়েছিলাম, হাতের সমস্যা ভালো করেছি।
হুম, আসি। হুম, ভালো হয়ে গেছে।
এনার হাতে হাত ভেঙে গেছে, এনার হাত দেখাও, হাতটা দেখাও বাবা, হাতটা, হ্যাঁ এইখানে দেখতে পাচ্ছ পুরো সাদা, দেখো এই সমস্যা ভালো হয়ে গেছে।
হুম,
এনার হাত পুরো খুলতে হবে না থাক, এনার হাত পুরো ভেঙে গেছিলো, এনার হাত থেকে কিছু কাজ করতে পারতো না, নড়তে পারতো না, চড়তে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাত এতদূর নেমে গেছে, হাড় নেমে গেছে।
আজ দেখো উনি নড়ছে চড়ছে সব করছে। মায়ের কাছে দেখো, মার কাছে এখন শুধু ছুটে ছুটে আসে, কিছু চাইতে আসেনি আর, ঠিক আছে।
হ্যাঁ, একটু, হ্যাঁ, না,
আর এই বাবাও কিন্তু মার কাছে পুজো দিতে এসেছে। আর মায়ের জগৎজননী বলো মা, কৃষ্ণকালী মাকে কেমন দেখলে?
তাবিজ পেয়েছি, তাবিজে কাজ হয়েছে, ভালো
কৃষ্ণ শিব, শিবশ্যামা যেটা তৈরি করছে, ও ফাটাফাটি, দারুণ দারুণ, মন ভরে যায়।
ওটা শিব শ্যামা মা। কৃষ্ণকালী মাকে এখন কেমন দেখলে তুমি? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর মা যখন আসে তাহলে কেমন লাগে?
যা কমপ্লিট হবে, কমপ্লিট হলে যে কি হবে। হ্যাঁ, এটাও তো মুখ দেখলেই প্রাণ ভরে যায়।
মন ভরে যাবে তো? ভরে যায়।
হ্যাঁ, দারুণ দারুণ।
এই
খুব মমতাময়ী, করুণাময়ী,
মমতাময়ী
মমতা করুণা
মঙ্গলময়ী।
মা লীলা করে তো বাবা,
অবশ্যই করে।
কেমন লীলা করে বলো তো মা? বাবা রে, সব মিটির মিটির করে শুনবে, টিপি টিপির করে শুনবে, খালি শুনবে। তোমরা খালি গান গাও, গান শোনাও, জপ করো, খালি ভালোবাসা দাও।
গান শোনায় তো উনি এসে গান শোনায়।
হ্যাঁ হ্যাঁ, গান করি।
গান শোনা, ইনি তো গান শোনায়, ইনি নিজের গলায় এসে মাইকে এসে গান শোনায়, এমনি গান গায়, তাই মুগ্ধ।
হ্যাঁ হুম,
বললাম না, মাকে যারাই চিনতে পেরেছে তারাই তো ভালোবাসা দিয়ে কিনতে পেরেছে, কিছু চায় না, ভালোবাসা চান।
কিছুই চান না উনি, শুধু একটু ভক্তি, ভালোবাসা, এটাই।
আর ওদিকে খাওয়া দাওয়া হচ্ছে, বাবা আজকে খাবেন না, উনি আজকে একাদশী, উনি একাদশীতে এ করেছেন, আমরাও কিছু খাইনি এখনও। ওই দেখো বাবা, সবজি খাওয়া যায় তো বাবা, নিরামিষ রান্না তো বাবা,
সবজি খেতে পারো তো? হ্যাঁ, বাটি করে বাটি করে সবজি খেতে পারো।
হ্যাঁ, সবজি রুটি।
সবার জন্য আমি ভোগ রান্না করি বাবা।
আলু আছে।
এখন বিদায় দাও, বাড়ির
হ্যাঁ।
অনেক দূর থেকে এসছেন
দিকে যাই।
আমি এবার যাবো।
বাবা, কোথা থেকে এসছো বাবা?
বাসাত।
বারাসাতের অনেক অনেক দূর থেকে এসে। তুমি কোথা থেকে এসছো?
ও, উত্তর বারাসাত, গড়িয়া স্টেশন।
গড়িয়া স্টেশন। আর সারাদিনে ভক্ত যা এসেছিলো সব চলে গেছে, এখন কজন আছে নিচে?
হুম, নিচে দু তিনজন হবে।
কজন আছে? তিনজন আছে। পরে পুজো করে এই যে বসেছেন রেস্ট, এখন ঘর মোছার ডিউটি পড়েছে, এখন ঘরটা ঝাঁট দেবেন, মুছবেন। মাকে একটু দর্শন করিয়ে নিচ্ছি, দাঁড়াও দেখবে তোমরা। সারাদিন ওই হচ্ছে, আর আমি তো পুরো একদম ভূত হয়ে গেছি দেখতে। এই যে দেখো মায়ের ঘরটার অবস্থা দেখো, এই যে মোমবাতি জ্বালিয়ে সব পুড়িয়ে পাড়িয়ে একাকার করে দিয়েছে। দেখো সব মোমবাতি জ্বালিয়ে এখনও পর্যন্ত সব ভক্তরা এসে এখানে মাকে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছেন। যে যত ধূপকাঠি এনেছে এত এত ধূপকাঠি সব আমি ইয়েগুলো খাপগুলো ফেলে দিয়েছি। আর আজকের এই যে মোমবাতি ধূপকাঠি যা আছে এখনও আছে অনেক। আর একটা বাবা ভোগ নিয়ে এসেছেন, মায়ের জন্য পুজো দিয়ে দেবো। তোমাদের শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও, আমার সোনা মাকে দর্শন করে নাও, তোমরা আমার সোনা মাকে দর্শন করে নাও গো। ভিডিওগুলো ছাড়ছি, ভিডিওগুলো তুলে রেখেছি আমি সব, 1 ঘন্টা 2 ঘন্টা ওগুলোকে মানে কেটে কেটে ছোটো করে করে ছাড়বো, জানি না ভিডিও দেখার টাইম নেই। জাগ্রত প্রদীপের তেল আজকে 2 লিটার পড়েছে, এই যে 2 লিটার নিয়ে এসছেন বাবা, দুটো বাবা দুদিক থেকে নিয়ে এসছেন, একটা বাবা দুজন বাবা টাকা মিশিয়ে একটা বোতল এনেছেন, আর একটা বাবা ওইটা একটা নিয়ে এসছেন, ঠিক আছে। এদিকে দেখো আমাদের সন্টা মনটাগুলোকে দেখো, এই যে ওই ভিতর দিকে আছে, আমি মোবাইলটা পড়ে যাবে জলের মধ্যে তাই বেশি দেখাচ্ছি না। ওই ভিতর দিকে সব আছে, ওই যে লুকিয়ে রয়েছে সব, ওই ভিতরের দিকে ঘরের দিকে সব লুকিয়ে রয়েছে। আমি তো করতে পারিনি, এটাই তো অমরুদ বাবা বলো, এইটাই অমরুদ ভক্তি করে আজকে তোমাদের বাবা মানে আমার পতিদেবতা তরকারি রান্না করেছে, আমি ভাত করেছি।
কই? আর না, আর না, হয়ে যাবে।
বাবা থালা কোথায়? খোলা পাতা, শোলা পাতা শেষ হয়ে গেছে বাবা, শোলা পাতা নিয়ে আসতে হবে আমাকে, শোলা পাতা নিয়ে আসতে হবে, শোলা পাতা।
যাবেন নাকি? বাস হয়ে যাবে,
আচ্ছা বাবা, তুমি কি মায়ের বাৎসরিক পুজোর দিন আসবে তো?
যাবো।
হ্যাঁ হ্যাঁ,
শোলার পাতা 2-3 বান্ডিল তুমি কিনে নিয়ে আসবে তো একেবারে, ওই যে পাতা যে বসে খাওয়ানোটা, ঠিক আছে?
শোলা শোলা থার্মোকল।
আমাকে ফোন করবে একটুখানি, নিয়ে আসবে, বেশি করে নেয় না, 25 টাকা করে পিস নেয়, 100 টাকার ভর্তি হয়ে যাবে, নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, গ্লাস গ্লাস সব ঠিক আছে। আমি টাকার কথা বলছি না।
হ্যাঁ, কেন বলতো, এই প্রত্যেকদিন যে ভক্তদেরকে খাওয়া দাওয়ার পাতা শেষ হয়ে গেছে, থালাগুলো তো মাজতে তো মেজে টেজে আমাকে অনেক সময় দিতে হয়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আজকে বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা। আচ্ছা বলো তো, এটা কি বাবা আগের বারে যে খেয়ে গেছিল, আগের বারে মা খেয়ে গেছিল, কি খারাপ ছিল বা?
না, আগের বার একটা কি মাই করেছিল, ভালো হয়েছিল।
আমি করেছি, রান্না খুব সুন্দর হয়েছিল না আগের বারে? কী রান্না হয়েছিল আগের বারে?
সয়াবিনের তরকারি
খুব সুন্দর হয়েছিল।
সমাধান ভালো হয়েছে।
ঝাল ঝাল হেভি হয়েছিল।
হুম, তুমি কি খেয়ে দেখে নিছো এটা আজকে কেমন হয়েছে?
আমি খাইনি, সবাইকে দিলাম।
তাহলে খেয়ে না না, তুমি থালা নাও মা, একটুখানি থালাটা ওখানে তুমি ধুতে হবে না, আমি ধুয়ে দিচ্ছি মা, তুমি বসতে পারো না, আমি ধুয়ে দেবো, ধুয়ে দেবো।
লবণ জড়া।
এই যে যা ভাত আছে এখনও অনেক খাবে, আজকে সারাদিন ভক্তরা সব চলে গেছে, ওদের কপালে নেই আজ খাবে পাবে কি করে কি, কিন্তু ভোগ দিয়েছি সবাইকে মা, বলো মা, সবাইকে ভোগ দিয়েছি যতজন এসছে।
যার কপালে আছে সেই পায়।
যাই হোক, কোনোদিন এইসব ভিডিও দেখাই না, এইসব খাওয়ার ভিডিও দেখিয়েছি, আজকে আবার একটু দেখে নিলাম।
ভালো হয়েছে। না না না,
এই যে সজনে ডাঁটা আমার শ্বশুর বাড়ির, নিজের সজনে ডাঁটা।
আমি
এই যে আমাদের বাইকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এটা আমাদের বাইক দেখতে পাচ্ছ, পাশে নিয়ে যাচ্ছি। এই যে সব চলে যাচ্ছেন। ভাতগুলো ওখানে ফেলে দিলে সব হাঁসকে দিলে হাঁস খেত গো, হাঁসগুলো এরকম করে নষ্ট করো না গো খাবারগুলো। না দিতে হবে থাক, আমার এখানে হাঁস ছিল, হাঁসকে তুমি ওখানে দিয়ে দিলে খেয়ে নিত, থাক ছাড়ো। কুকুর মুরগি ছিল, কত ভাত ফেলে দিলে, থাক ঠিক আছে ছাড়ো, হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে ওরা সেলফি তুলছে, সেলফি তুলছে সব এখানে। ওরা ভিডিওতে আসবে না বলছে, কি করব আমি। দেখতে পাচ্ছ এই যে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি। আজকের মঙ্গলবার, সব কিছু লাস্টেরগুলো দেখাচ্ছে। এই যে তোমাদের বাবা জানলায় বসে আছে, উঁকি মারছে। এখানে সব আসে সেলফি তুলে, সেলফি তুলে। দেখতে পাচ্ছ আমি পাশে এনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এই যে দেখো জুম করে দেখাচ্ছি, দেখো সব মায়ের মন্দিরে এসছেন সব, খুব কিউট দেখতে শিবশ্যামা মায়ের ভক্তরাই। দেখো এ মা এদিকে ঘোর, ওই এই যে ঘুরতে বলেছি, খুব সুন্দর লাগছে। একটু এরকম করো, দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে এসে কত আনন্দ এরা, এই যে কত আনন্দের পাশে জুম করে দেখাচ্ছি আমি। এই যে ভিডিওতে আসতে জানা, আমি জোর করে তুললাম এদেরকে। এই যে মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কত দূরে। এই যে আমাদের বাইকটা দেখতে পাচ্ছ, এটা আমাদের প্রায় হয়ে গেল 10 বছর, 9 বছর 10 বছরের বাইক এটা আমাদের। তো বর্ষাকালে এটাকে আমরা ঘরে রাখি না, আবার এই শুকনো হয়ে গেছে নিয়ে এসেছি। এটা আমার সুভাষগ্রামে আমার শ্বশুর বাড়ি, ওখানে রাখা হয়, ওখান থেকে যাওয়া আসা করে তোমাদের বাবা। আর আমাদের ঘরে আর একটা বাইক ছিল দেখেছো, ওই বাইকটা আমরা ৩,৫০০ ৪,০০০ টাকা দিয়ে বেচে দিলাম। মায়ের যেহেতু পুজোর জন্য টাকা পয়সা লাগবে, মায়ের বাৎসরিক পুজো শুক্রবার পড়েছে, তো শুক্রবার দিন শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলে দিয়েছি তোমরা চলে আসবে। অমাবস্যা পড়েছে শুক্রবার 7টা সন্ধে, রাত 7টা 1 মিনিটে অমাবস্যা পড়েছে। আর সারা রাত পুজো হবে, অনেক দূর থেকে ব্রাহ্মণ আসবে, অনেক দূর থেকে ব্রাহ্মণ আসবে। ভক্ত বাবা বামন দিচ্ছেন, একটা ভক্ত বাবা বামনের দায়িত্ব নিয়েছেন, একটা ভক্ত বাবা সাইড দায়িত্ব নিয়েছেন। আর ঠাকুর তো আসছে, কৃষ্ণ কালীমা তো আসছেন, বারবার বলছি মা আসুক, মা আসলে সব দেখাবো, সব তুলে ধরবো। মায়ের মুখখানা খুব সুন্দর হয়েছে, ভক্তরা দেখেছেন, হ্যাঁ উনি ছবি পাঠিয়ে দিয়েছেন। আর মা যখন প্রকৃত ভালোভাবে সেজে যাবে আরও সুন্দর লাগবে। যেরকম কল্পনায় মা আমাকে ছবি তুলে ধরেছিলেন আমার স্বপ্নেতে, সেরকম ঠিক মা আসছেন। শিবশ্যামা মা যেরকম ছবি তুলে ধরেছিলেন আমার স্বপ্নেতে। আর এদিকে দেখতে পাচ্ছ সারা রাত অমাবস্যা থাকবে, তার পরের দিন শনিবার সারাটা দিন অমাবস্যা থাকবে। বিকেল 4টা 7 মিনিট 51 মিনিটে, 41 না 51 মিনিটে অমাবস্যা ছাড়বে, মানে ধরে নাও না 5টার সময় অমাবস্যা ছাড়বে পুরোপুরি। আর এদিকে দেখো ওই যে বাবা অটো করে সব চলে গেল, অটো করে।
আমাকে যদি তোমরা দেখবে, দেখো আমাকে, আমি তো পুরো কায়েক ছাই হয়ে গেছি, দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া হয়নি, শরীর শুকিয়ে গেছে পুরো, এখনও খাইনি। এই যে ভাবলাম লাস্টের সময় একটু ভিডিও করে এই ভিডিওটাকে ছেড়ে দিই, তোমাদেরকে বলে দিই যে আমি ভিডিওগুলো ছাড়ছি, তোমরা একটু ওয়েট করো। কেন এখন আমার সোনা মোনাগুলোকে এই যে কুঁড়ো দিতে হবে ভক্তদেরকে, ওদিকে ভক্তদেরকে বলে রেখে দিয়েছি, ওরা নিজেরা নিজেরা বেড়ে খাচ্ছে। ওখানে ভালো করে হাতটা ধুয়ে নাও বাবা।
হুম, খুব সুন্দর হয়েছে রান্না।
হ্যাঁ খাও খাও, ভালো হয়েছে?
হ্যাঁ, আমি অন্তর থেকেই বলি,
দেখেছো অন্তর থেকে। হ্যাঁ মা, খারাপ হয়েছে মা?
কোনো কিছু খারাপ বলা না।
আমি অন্তর থেকেই বলি, যা বলি অন্তর থেকে।
ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে মা, বলো তো।
মায়ের হাতে।
আগের বারে আজ আমি হাঁড়ি দিয়ে দিই, তোমরা বেড়ে মন ভর্তি করে খাও নিজেরা।
আমরা নিজেরা বেড়েই খাচ্ছি।
আমি হাঁড়ি রান্না বান্না করে দিয়ে দিই সবাইকে, তোমরা বেড়ে খাও।
বাচ্চা মেয়েরা বলে সব।
আমি ভিডিও তুলি না, তাও আবার আজকে কী মুভমেন্ট হলো, সারাদিন মা ভিডিও ছাড়তে পেরেছি? একটু বলে দাও তো, ভিডিও ছাড়তে পারিনি এদেরকে একটু বলে দাও যে ভিডিওগুলো ছাড়বো।
এত লোক হয়েছে, ভিডিও ছাড়া হয়নি, পরে ছাড়বে মা।
বিয়ে পরে ভিডিওগুলো ছাড়বো। তা মায়ের সন্ধে তো হয়ে গেল, সন্ধেটা আবার দিয়ে নেবো। মা তুমি তাহলে খাও এখন, আমি এখন একটু মায়ের মন্দিরে একটু আগে ভোগটা একটু খাই, খেয়ে।
সন্দেশ খাও, সন্দেশ খাও, যাও।
হুম,
300 টাকা দিও, আমি রাখো।
হ্যাঁ, ভোগ খাচ্ছি মনে হয়।
ভোগ খাচ্ছে না বাবা?
হ্যাঁ, ভোগ খাচ্ছি। হ্যাঁ,
আমার হাতে রান্নাটাই ভোগ। আগের বারে তো অনেক সময় তো তোমরা তো আলু ভাতে তো টমেটো সেদ্ধটা পাওনি, আলু সেদ্ধ যতবারই এসছো তো মোটামুটি ইয়ে করেছি।
দারুণ দারুণ হয়েছিল সেদিন। একদম
এই যে কপাল, তোমার কপালে থাকে, অনেকে কপালে জোটে না, এই মায়েরও কপালে ছিল আগের বারে খাবার।
সেই।
হ্যাঁ বাবা ছিল, সবার ছিল। এই যে তোমাদের বাবা বাইক কোথায় যাবে এখন বাইকে বসে।
মোরগ আছে, মোরগ আছে, মোরগ মোরগ।
হ্যাঁ এই কালকের এই মায়ের শুক্রবার দিন, এই শনিবার দিন চলে আসবি, এই তুমি চলে আসবে। হ্যাঁ এখানে অনুষ্ঠান হবে, ফাংশান হবে, এখানে চলে আসবে। দেখেছো শিব মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ, এদিকে মায়ের মন্দির কিন্তু আবার পোছা শুরু হয়ে গেছে, ঝাঁট দিয়ে মায়ের মন্দির পরিষ্কার করে পোছা হয়ে গেছে।
এ পরীক্ষা রুটিন।
এদিকে ভক্তরা সব চলে গেছেন, আর এখনও ভক্ত আসবেন, সব দেখাবো। এই যে মায়ের মন্দিরে পুজো শুরু হবে আবার, মানে সন্ধে দেওয়া শুরু হবে, এখন টাইম হয়নি সন্ধে দেওয়ার, দেরি আছে। সব ভোগ সবাইকে বিতরণ করা হয়েছে, মায়ের যে ভোগে ভোগ দেওয়া হয় না, পুজো করা হয়। আর এদিকে দেখো মায়ের ওই যে মায়ের থালাতে যেটা রয়েছে, আমি এখনও কিছু ভোগ খাইনি, 5টা বাজে বিকেল। ওই যে মায়ের থালা যেটা আছে সেটা আমার পতিদেবতার আমি, আর শিব শ্যামা মাকে আবার আমি ভোগ দেব, ওটা আমি ভিডিও দেখাই না। আর সব ঠাকুর দেবতাকে দেবো, ওই যে পাশের থালা রয়েছে দেখেছো, ওই যে ভোগ দেবো, ভোগ গ্রহণ সেবা করব। আমি, আমার পতিদেবতা, আমার শিবশ্যামা মা, সব ঠাকুর দেবতা একসাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এখানে শেষ করলাম, পরের পরে ভিডিওগুলো ছাড়ছি, অনেক ভিডিও তোলা আছে, সবগুলো কেটে কেটে ছাড়বো।
অনেক রাত পর্যন্ত তোমরা দেখবে ভিডিওগুলো। আমার শরীরটা এমনি খুব খারাপ, সারাদিন ক্লান্ত ভক্ত সেবা করতে করতে।
ওই দিনকে মেয়েকে নিয়ে চলে আসবে।
ওই দিনে মেয়ের পরীক্ষা বলছি না।
না, পরীক্ষা শেষ হলে।
পরীক্ষা শেষ হলে আবার যেতে হবে ব্যাংক।